বাংলাদেশ স্পোর্টস স্কুল থেকে আমরা এখন আপনাদেরকে জানাতে চাই যে ফুটবল খেলতে গেলে আপনার হলো চারটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো একটা টেকনিক্যাল, ট্যাকটিক্যাল, ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল। আমাদের যে চারটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো টেকনিক্যাল, ট্যাকটিক্যাল, ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল। টেকনিক হলো দক্ষতার সহিত একটি কাজ বা নির্দিষ্ট বলের গতিবিধিকে সম্পাদন করা বা কার্যকরী করা দক্ষতা, এটা হলো আপনার technique. Passing, receiving, running with the ball, dribbling, heading, shooting, turning, এই জিনিস ব্যাপারগুলো, অনেকগুলো ব্যাপারই এখানে আছে। তো এখন আমরা পাসিং নিয়ে আমরা কাজ করব। পাসিংটা আসলে পাসিংটা কি? পাসিংটা হলো নির্দিষ্ট দূরত্বে একজন খেলোয়াড় থেকে আরেকজন খেলোয়াড়কে বল স্থানান্তর করাই হলো পাসিং। তো আমরা পাসিং, এখন আমরা পাসিং আমরা কাজ করব। সামি এবং পরশ এখন পাসিং করবে। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জগ নেই, দাঁড়া দাঁড়া। হ্যাঁ পাসিং, ওয়েট, ধরো একটু ধরো। হ্যাঁ পাসিং করতে গেলে প্রথমে আমাদের হলো আমাদের দুই পায়ে অভ্যস্ত হইতে হবে। এটা মনে রাখতে হবে, কারণ আমরা অনেক ফুটবল খেলি, ভালো খেলি, দেখা গেছে আমি ডাইন পায়ে আমি ভালো খেলি, কিন্তু বাম পায়ে জন্য আমার সমস্যা হয়। তা আমি একটা ভালো লেভেলে খেলতে হলে আমার হলো দুই পায়েই সমানভাবে অভ্যস্ত হবে এবং যখন খেলা শুরু শিখবো তখন আমি দুই পায়েই আমি এটা অভ্যস্ত হব। আর পাস করতে গেলে হলো আমার হলো বডির আমার ভারসাম্য বা ব্যালেন্স থাকতে হবে এবং বলের উপরে আমার বডি থাকতে হবে, এবং হলো আমার ওয়েট অফ পাস মানে পাস দিতে হবে, টাইমিং অফ পাস থাকতে হবে। তারপরে আমার হলো আমি যখন মারব বল কোন জায়গা দিয়ে আমি মারতেছি সেটা আমার হলো ইনসাইড ফুট, আমার আউটসাইড ফুট এবং আমার আপার ওপরের অংশ দিয়ে আমি বলকে মারবো। এই জিনিসগুলো আমার খেয়াল রাখতে হবে। ওকে, সামি এবং পরশ এখন পাসিং শুরু করতেছে। স্টপ। পরশের আমরা একটা জিনিস খেয়াল করলাম, পরশ যখনই বল পাস করতেছে তখনই বল হলো মাথা নিচু, সামিরে দেখতেছে না। আমি যখন পাস করব আমার সতীর্থকে সবসময় বা আমার টিমমেটকে সবসময় আমার দেখতে হবে, দেখে আমার পাস দিতে হবে এবং আমার এটাও খেয়াল রাখতে হবে যে অপোনেন্ট ডিফেন্ডার কোথায় আছে। আমি সামিকে বল পাস দিচ্ছি, সামির নেক্সট অপশনটা মানে সামি কোথায় যাইতে পারবে এটাও আমার ভাবতে হবে। মানে অপোনেন্টের ডিফেন্স দেখে আর তার অ্যাঙ্গেল ঠিক রেখে আমাকে সামিকে আমার পাস দিতে হবে যে কোনো একটা খালি জায়গায়, এবং ভালোভাবে যেন সামি বল নিয়ে অপোনেন্টের পজিশন অনুযায়ী সে বল নেয় এবং দেখতে হবে। আমার জরুরি কমিউনিকেশনটা জরুরি।